আবারও চলে এসেছি আমি ঋষিরাজ শাস্ত্রী, মা তারা গুরু বামের আশীর্বাদ ধন্য, স্বপ্নাদেশে পাওয়া মা লক্ষ্মীর বরপুত্র। তো চলুন আজকে আপনাদেরকে বলবো এই বিষয় নিয়ে। প্রতিদিন সকালবেলা বাসি বিছানায় ঘুম থেকে ওঠার পরে আপনাকে করতে হবে এই তিনটে কাজ। মা লক্ষ্মীর কৃপা, আপনার সংসারের আয় উন্নতি সবটাই বৃদ্ধি পাবে উত্তরোত্তর। কি করবেন খুব মন দিয়ে শুনে নিন ছোট্ট এই তিন মিনিটের ভিডিওটা। তিনটে টিপস আপনার জীবনটাই কিন্তু পাল্টে দেবে। প্রথম টিপস, সকালবেলা ঘুম থেকে ওঠার পরেই প্রথমেই বাসি বিছানায় হাত জোড় করে আপনার গুরুদেবকে প্রণাম করুন, গুরু বামকে স্মরণ করুন। আপনার যিনি গুরুদেব, যার কাছ থেকে আপনি দীক্ষা নিয়েছেন, মনে মনে তাকে জপ করুন এবং তাকে প্রণাম করুন, তারপর গুরু বামকে স্মরণ করুন। দ্বিতীয় যে কাজটা করবেন সেটা হচ্ছে ঘুম থেকে ওঠার পরে অতি অবশ্যই আপনার ডান হাত, ছেলে হলে ডান হাত, মেয়ে হলে বাম হাত, ভালো করে শুনে নেন। ছেলে যদি হন সেক্ষেত্রে ডান হাত, মেয়ে যদি হন সেক্ষেত্রে বাম হাত। ভালো করে এরমভাবে দেখবেন, দেখে বলবেন ওং নমো লক্ষ্মী দেব্যই নমো, ওং নমো লক্ষ্মী দেব্যই নমো। ডান হাতের ঠিক এই মিডিল অর্থাৎ এই মাঝখানটার দিকে তাকিয়ে বলবেন ওং নমো লক্ষ্মী দেব্যই নমো। যদি ছেলে হন ডান হাতে করবেন, মেয়ে হলে সেম কাজটাই বাঁ হাতে বলবেন ওং নমো লক্ষ্মী দেব্যই নমো। এই টিপসটা যদি আপনি প্রত্যেক দিন পালন করেন, মা লক্ষ্মী কিন্তু আপনার ওপরে প্রসন্ন হবেন। তৃতীয় যে কাজটা করবেন, ঘুম থেকে ওঠার পর যখন বাসি বিছানা থেকে মেঝেতে পা রাখবেন, যদি ছেলে হন সেক্ষেত্রে ডান পায়ের গোড়ালিটা আগে ফেলবেন, তারপরে পুরো পায়ের পাতাটা ফেলবেন। যদি মেয়ে হন সেক্ষেত্রে বাম পায়ের গোড়ালি আগে ফেলবেন, তারপরে পুরো পাতাটা ফেলবেন। এই তিনটে টিপস আপনি পালন করে দেখুন। আমি ঋষিরাজ শাস্ত্রী, আমি আপনাকে বলছি হান্ড্রেড পারসেন্ট আপনি বেনিফিট হবেন। যারা আর্থিকভাবে প্রচণ্ড দুর্দশার মধ্যে আছো, অনেক চেষ্টা করেছো, অনেকের কাছে অনেক টাকা ব্যয় করেছো, একবার বলবো ঋষিরাজ শাস্ত্রীর কাছ থেকে দু হাজার পাঁচশো এক টাকা মাত্র খরচ করে একবার হলেও ধারণ করে দেখো অষ্ট ধনলক্ষ্মী কবচ। আমি ঋষিরাজ শাস্ত্রী, আমি বলছি এটা মা লক্ষ্মীর স্বপ্নাদেশে পাওয়া একটা ম্যাজিক্যাল নাম্বার থাকবে কবচের মধ্যে, যেটা তোমার জীবনে মা লক্ষ্মীর কৃপা আশীর্বাদ বর্ষণ করবে। একবার হলেও ধারণ করে দেখো, বেনিফিট পাবে। All over India, all over Bangladesh প্রচুর মানুষ আজকে ধারণ করেছেন, প্রচুর মানুষ বেনিফিট হয়েছেন। তাই কোনো কিছু না ভেবে, দ্বিধাগ্রস্ত না হয়ে এখনই বুকিং করে ফেলো অষ্ট ধনলক্ষ্মী কবচ। কীভাবে করবে?
Six two nine zero one two zero two double eight, six two nine zero one two zero two double eight, এটা আমার কন্ট্যাক্ট নাম্বার। এটা হোয়াটসঅ্যাপ নাম্বারে প্রথমে তোমার ছবি পাঠাও, তোমার নাম পাঠাবে, details address with pin code number পাঠাবে। দু হাজার পাঁচশো এক টাকা পেমেন্ট করবে, করে স্ক্রিনশটটা দেবে। আট থেকে দশ দিনের মধ্যে কবচ তোমার বাড়িতে ডেলিভারি হবে। ভালো থাকবে, সুস্থ থাকবে। ভিডিওটা অবশ্যই শেয়ার করো, কমেন্ট বক্সে জানিও কে কোথা থেকে ভিডিওটা দেখছো। খুব ভালো থেকো বাবা। বাম তারা আশীর্বাদ ধন্য আমি ঋষিরাজ শাস্ত্রী। মা তারা গুরু বামের কাছে সকলের জন্য করজোড়ে প্রার্থনা করছি, খুব ভালো থেকো, সুস্থ থেকো। জয় মা তারা, জয় গুরু বামদেব বাবা।